গরু পাচার কাণ্ডে তৎপর সিবিআই, ৪ বিএসএফ কর্তাকে নোটিশ। DIG পদমর্যাদার এক অফিসারকে তলব করা হয়েছে এবং হাজিরার নির্দেশ ২ অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্টকে। ডাকা হয়েছে এক ডেপুটি কমান্ড্যান্টকেও। বিক্রম দাস প্রতিনিধি রয়েছেন, বিক্রমের কাছ থেকে বিস্তারিত বিষয় জেনে নেব। বিক্রম,
দেখো, আন্তর্জাতিক গরু পাচার কাণ্ডে সতীশ কুমার ধৃত বিএসএফ কমান্ডান্ট, তাকে জিজ্ঞাসাবাদ করে একটি নামের তালিকা পায় তদন্তকারী অফিসাররা, যেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু নাম রয়েছে। এবং সেই নিরিখেই আমরা যেটা জানতে পারছি যে বিএসএফ এর চারজন উচ্চপদস্থ কর্তাকে তলব করলো সিবিআই এই আন্তর্জাতিক গরু পাচার কাণ্ডে, যার মধ্যে রয়েছেন একজন DIG পদমর্যাদার অফিসার, দুজন অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পদমর্যাদার অফিসার এবং তার সঙ্গে সঙ্গে ডেপুটি কমান্ড্যান্ট পদমর্যাদার অফিসার। অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো যে এবার গরু পাচার কাণ্ডে সরাসরি একজন DIG র্যাঙ্কের অফিসারকে ডাকা হয়েছে এবং বলা হয়েছে যে আজ, কাল এবং পরশুর মধ্যে এই 3 দিনে কিন্তু প্রত্যেককে আসতে হবে। সেক্ষেত্রে DIG, অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট এবং ডেপুটি কমান্ড্যান্টকে তলব করা হয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে সিবিআই এই মামলায় গুরুত্বপূর্ণ তথ্য পেতে চান এবং সেই তথ্যের নিরিখে এবং পাশাপাশি সতীশ কুমারকে জিজ্ঞাসাবাদ করে পাওয়া তথ্যের নিরিখে তারা কিন্তু জেলে গিয়ে ইনামুল হক, এই গরু পাচার কাণ্ডে অন্যতম অভিযুক্ত, তাকে জিজ্ঞাসাবাদ জেরা করতে চান। এবং তার সঙ্গে সঙ্গে সিবিআই সূত্রে যেটা বলা হচ্ছে, শুধুমাত্র এনামুল হকই নয়, এখনো পর্যন্ত তদন্ত করে যে নামগুলি উঠে এসছে সেখানে কিন্তু বেশ কয়েকজন অন্যান্য রেগুলেটরি এজেন্সি বা অথরিটির বেশ কয়েকজন শীর্ষকর্তা, তাদেরকেও তারা জিজ্ঞাসাবাদ করতে চান। কিভাবে গোটা গরু পাচার কাণ্ড চলতো, কিভাবে এই গরু পাচার র্যাকেট অ্যাক্টিভ ছিল, সেই পুরো বিষয় তারা জানতে চান। এবং ইতিমধ্যেই তার সেই সংক্রান্ত বেশ কিছু তথ্য পাওয়া গেছে, বেশ কিছু মোডাস অপারেন্ডির খোঁজ পাওয়া গেছে, বেশ কয়েকটি নাম পাওয়া গেছে। সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে সরাসরি বিএসএফ এর যে একাংশের যোগসাজশ সেটা কিন্তু উঠে আসছে। তার সঙ্গে সঙ্গে অন্যান্য রেগুলেটরি অথরিটিস বা কোন কোন প্রভাবশালী ব্যক্তির সঙ্গে জড়িত আছে সেটাও কিন্তু খুঁজে বার করার চেষ্টা করছেন সিবিআই এর গোয়েন্দারা।
ধন্যবাদ। দল থেকে বহিষ্কার করা হলো পূর্ব মেদিনীপুরের তৃণমূল জেলা সম্পাদক কনিষ্ক পণ্ডাকে। শুভেন্দু অনুগামী কনিষ্ক পণ্ডার বিরুদ্ধে দলবিরোধী কাজের অভিযোগ আনা হয়েছে এবং এর আগে পুরুলিয়া থেকে বহিষ্কার করা হয় শুভেন্দু অনুগামী গৌতম রায়কে।
পোস্টার পড়ছিল অনেক জায়গাতেই, কিন্তু পুরুলিয়ার লাল মাটিতেই প্রথম অফিস তৈরি করেছিল দাদার অনুগামীরা। পুরুলিয়া সরকার পাড়ায় নিজের বাড়িতেই কার্যালয় তৈরি করেন প্রাক্তন তৃণমূল নেতা গৌতম রায়। গৌতম রায়কে তৃণমূল কংগ্রেস থেকে বরখাস্ত করা হয়েছে। এবার বরখাস্ত করা হলো পূর্ব মেদিনীপুরের শুভেন্দু অনুগামী তৃণমূল কংগ্রেস নেতা কনিষ্ক পণ্ডাকে। কাঁথিতে শুভেন্দুবাবুর সহায়তা কেন্দ্র নামে একটি অফিস খোলা হয় কনিষ্ক পণ্ডার উদ্যোগে।
শুভেন্দু অধিকারী দাঁড়াবে দিদির কাছে, দিদি রেডি হন। মেদিনীপুরের গামছা পরা পান্তা খাওয়া শুভেন্দু অধিকারী আপনার এগেনস্টে ক্যান্ডিডেট হচ্ছে, রুকুন, পারবেন না দিদি।
কাঁথি শহরে তৃণমূলের ব্যবসায়ী সমিতির কার্যালয়টি রাতারাতি বদলে করে দেওয়া হয় শুভেন্দু বাবুর সহায়তা কেন্দ্র এবং তাৎপর্যপূর্ণভাবে সেই কার্যালয়ের রং নীল সাদা থেকে বদলে গেরুয়া করা হয়েছে। এদিকে এই অফিস খোলার পরের দিনই দল থেকে বরখাস্ত করা হয় শুভেন্দু অনুগামী কনিষ্ক পণ্ডাকে।
হ্যাঁ, খুব শান্তি পেলাম ভাই, এতদিন পরে এই লজ্জার অবমুক্তি ঘটল। আমরা খুব ভালো লাগছে, আজকে খুব খুশির দিন। আজকে আমরা কর্মীরা সব জায়গায় সারা এলাকায় মিষ্টি খাওয়ানোর কথা বলেছি। এবারে শুভেন্দুকে নিয়ে আমাদের রাজনীতির পথ চলা শুরু। সিএম হবে, মুখ্যমন্ত্রী, আমাদের একটাই টার্গেট।
উনি যদি তৃণমূলে থেকে যান তাহলে আপনাকে তো বহিষ্কার করা হলো।
শুভেন্দু অধিকারী তৃণমূলে থাকুক কি যেখানেই থাকুক, তার হৃদয়টা তো আমার।
এদিকে উত্তরবঙ্গেও শুরু হয়েছে রং বদলের জল্পনা। মুখ্যমন্ত্রীর সফরের আগে এই প্রথম দাদার অনুগামীদের ফ্লেক্স পড়ল ডুয়ার্সে। আর এখানেও চমক, এতদিনে ফ্লেক্সগুলি ছিল নীল সাদা রঙের, এবারের ফ্লেক্সগুলো গেরুয়া সাদা রঙের। ব্যুরো রিপোর্ট, Zee 24 ghanta.